আমার যখন বিয়ে হয়েছে তখন দেখেছি মানে এত বাড়িঘর ছিল না, তারপরে সেই মরা পোড়াতো অনেক জায়গার থেকে আসতো, এখন অল্প আসে। হ্যাঁ, এখানেরই ভালো না, তারপরে মরা পুড়িয়ে যায়, অনেক রাত্রে আসে, সে মরা টরা রেখে যায়, তারপরে সেই কুকুরে নিয়ে এ বাড়ি ও বাড়ি চলে যায় এরকম। আমরা অনেকবার বলেছি, তাও কেউ ই করে না। এবার আমরা চাইছি যে শ্মশানটা ভালো হোক, হ্যাঁ, উন্নত হোক, এরা এইসব চাচ্ছি। এবার এই যে আশপাশে, হ্যাঁ, বুড়ো বয়স্ক লোক আছে, তারপরে বাচ্চা আছে, হ্যাঁ, অসুবিধে হয় আমাদের।
আশপাশে যে বাড়িগুলো আছে, বয়স্ক লোক আছে, বাচ্চা আছে,
এটা পুরনো শ্মশান বলতে একশো বছর আগের। হ্যাঁ, এখানে আমার দিদিমা থাকতো, আমার মা থাকতো, আমরা থাকতাম, আমাদের বাড়ি ওখানে ছিল। তখন এই এলাকায় কোনো বাড়িঘর ছিল না। হ্যাঁ, তখন আমরা এক ঘরে এখানে থাকতাম, আমি আমি আর দিদিমার সঙ্গে। এখানে এই এলাকায় কোনো বাড়িঘর ছিল না। আর এখন দুনিয়ার বাড়িঘর হয়ে হয়ে গেছে। এখন বিশাল অসুবিধা হচ্ছে মরা পোড়াতে। হ্যাঁ, গন্ধ ধুমো যেয়ে যেয়ে সব পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে।
চুল্লিগুলো তো এখানে একদম ভগ্নাবস্থা।
হ্যাঁ, চুল্লি নেই, চুল্লি নেই, ছাই ফেলার লোক নেই। হ্যাঁ, তা এখন আমরা চাই শ্মশানটা হয় তুলে দিক, নইলে ভালো করুক।
হ্যাঁ, এটা তো অবশ্যই অস্বাস্থ্যকর পরিবেশ, কিন্তু আমার কাছে কেউ এখনও এই পর্যন্ত জানাননি, এ আপনারাই জানালেন, বুঝলেন? এটা আমার কাছে লিখিত দিতে হবে। আর আমরা জেলার থেকে পঞ্চায়েত সমিতি সব জায়গায় জানিয়েছি যাতে ওটা সংস্কার করে উন্নয়ন করা যায়, সে বিষয়ে আমাদের সবাই সচেতন বার্তা আমরা সব দিকে দিয়েছি।
দেখা যাচ্ছে রেলিংগুলো দীর্ঘদিন বয়স হয়ে যাওয়ার ফলে খুলে পড়ছে।
হ্যাঁ, সেই জন্য আমরা বিডিও অফিসের জনস্বাস্থ্যের মিটিংয়ে আমরা বলেছি যে আমাদের শ্মশানটা ছেকাটি একটা মাত্র নাম করা শ্মশান, ওটা দীর্ঘ পুরনো, কিন্তু উন্নয়নের অভাবে জায়গাটা খুব পরিবেশ দূষণ হয়ে যাচ্ছে। যাতে আমাদের উন্নয়নটা হয় তার জন্য আমরা চেষ্টা, আমরাও পঞ্চায়েত থেকে চেষ্টা করছি এবং জেলা পরিষদ এবং পঞ্চায়েত সমিতিতে আমরা জানিয়েছি।
এখন মানুষ যেটা অভিযোগ করছে এটা বাস্তব সত্য। পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকার আসার পর থেকে সারা পশ্চিমবঙ্গের কবরস্থানের পাঁচিলগুলো লক্ষ লক্ষ টাকা ব্যয় করে করা হলেও শ্মশানগুলো সংস্কার হয়নি, এটা বাস্তব সত্য। এবং আমি নিজেও দেখেছি। যেহেতু আমার কাছ থেকে শ্মশান কর্তৃপক্ষ যায়নি এবং শ্মশানে সরাসরি আমি কাজ করতে পারি না, পঞ্চায়েতের মাধ্যমে কাজ করাতে হবে, পঞ্চায়েত সমিতির মাধ্যমে। আমি একাধিক শ্মশানে উন্নয়নের জন্য টাকা দিলেও সেই উন্নয়নের হয়নি।